ছাব্বিশ হাজার কোটি টাকা এক রাতে কীভাবে উধাও হয়ে গেল? এগুলো কি শুধুই রোমাঞ্চকর মুভিতে গল্পের পাতাই সম্ভব, নাকি বাস্তবের মঞ্চেও ঘটতে পারে? কীভাবে মধ্যবিত্ত পরিবারের একটি সাধারণ ছেলে হয়ে ওঠে ক্রিপ্টোকারেন্সি কিং, যিনি আট বছরের অর্জিত সম্পদ একদিনে হারিয়ে ধনীর তালিকা থেকে দরিদ্রের কাতারে নেমে এসেছিলেন। এটি ক্রিপ্টোকারেন্সির সবচেয়ে বড় ব্লান্ডারগুলোর একটি। এটি এমন একটি ব্যক্তির কাহিনী যিনি আট বছরে ছাব্বিশ বিলিয়ন ডলার আয় করেন আর মাত্র এক রাতেই সব হারিয়ে ফেলেন। স্যাম ব্যাংকম্যান ফ্রিড, যিনি ছিলেন একজন আমেরিকান, মাত্র আট বছর বয়সে তিনি নিজেকে শূন্য থেকে শুরু করে ছাব্বিশ বিলিয়ন ডলারের মালিকে পরিণত হয়েছিলেন। ধীরে ধীরে Sam Bankman Fried social media এবং ট্রেডের জগতে পরিচিত হয়ে উঠতে শুরু করেন, কারণ এত অল্প বয়সে এত সম্পদের মালিক হওয়া, এত অর্থ উপার্জন করায় সারা বিশ্বে অনেকেই তাকে নেক্সট ওয়ারেন বাফেট বলে উপাধিও দিয়ে বসেছিল। শুধু তাই নয়, ফোর্বসের চারশো সেরা ধনীদের মধ্যে একচল্লিশতম ধনী হিসেবে তালিকাভুক্ত হয়েছিলেন স্যাম ব্যাংকম্যান ফ্রিড। পৃথিবীর সেরা ধনীদের মধ্যে ষাটতম ধনী হিসেবে স্বীকৃতি পেয়েছিলেন তিনি, তাও মাত্র আট বছরে। যদি আপনাকে এত ধনী এক ব্যক্তির রাতারাতি সব হারিয়ে গরিবের কাতারে নেমে আসার গল্প শোনানো হয়, তাহলে আপনি কি বিশ্বাস করবেন? স্যাম ব্যাংকম্যান ফ্রিডের সাথে ঠিক এমনটাই ঘটেছিল। কিন্তু এমন কি হয়েছিল যার কারণে স্যাম ব্যাংকম্যানকে তার এত ধন সম্পদ এক রাতে হারাতে হয়েছিল? ঘটনার সূত্রপাত হয়েছিল দু হাজার চোদ্দ সালের মাঝামাঝি সময় থেকে, যখন স্যাম এমআইটি থেকে তার গ্র্যাজুয়েশন শেষ করে জেন স্ট্রিট নামের একটা ট্রেডিং ফার্মে জয়েন করেছিলেন। সেখানে কাজ করার সময় তার কাছে এমন একটি আইডিয়া আসে যা ব্যবহার করে সে প্রচুর অর্থ রোজগার করতে পারবে। স্যাম একটি এক্সচেঞ্জার বানায়, সেখানে ক্রিপ্টোকারেন্সি বিক্রি করা শুরু করে। সেই সাথে স্যাম এমন একটি লুপহোল আবিষ্কার করে যা দিয়ে সে আরও বেশি লাভ করতে পারবে। স্যাম আমেরিকা থেকে বিটকয়েন কিনে সেগুলো জাপানে বিক্রি করা শুরু করে দেয়, আর এতে সে প্রচুর লাভ করতে পারত। তার আইডিয়া এতটাই কার্যকর হয়ে গিয়েছিল যে স্যাম ক্রিপ্টো এক্সচেঞ্জার হিসেবে প্রতিদিন প্রায় পঁচিশ থেকে ত্রিশ মিলিয়ন ডলার আয় করতে থাকে। প্রতিদিন এত টাকা পয়সা আয় করার পাশাপাশি স্যাম আরেকটি মাস্টার প্ল্যান নিয়ে মাঠে নামে, অর্থাৎ সে একটি ক্রিপ্টোকারেন্সি ফার্ম চালু করে। তার সেই ক্রিপ্টোকারেন্সি ফার্মের নাম ছিল আলামেডা রিসার্চ। এই ফার্মে স্যাম তার কলেজ ফ্রেন্ড এবং জেন ক্যাপিটাল স্ট্রিটের এক্স কলিগদেরও সাথে রাখে। জেন ক্যাপিটাল স্ট্রিটে স্যামের সাথে এমন একজনের পরিচয় হয়েছিল যে কিনা পরবর্তীতে স্যামের পতনের কারণ হয়ে দাঁড়িয়েছিল। তার নাম ছিল ক্যারোলাইন এলিসন। ক্যারোলাইন এলিসন শুধু স্যামের কলিগ নয়, একই সাথে তার গার্লফ্রেন্ডও ছিল। ক্যারোলাইন সবসময় তার ক্যারিয়ার নিয়ে চিন্তিত থাকত, আর তাই স্যাম ক্যারোলাইনকে তার নতুন কোম্পানি আলামেডা রিসার্চের সিইও নিযুক্ত করেছিল। গল্পের আরও সামনে যাওয়ার আগে চলুন জেনে নেওয়া যাক এই আলামেডা রিসার্চ কী কাজ করত।
আলামেডা রিসার্চের কাজ ছিল ক্রিপ্টোর জন্য ফান্ড ম্যানেজ করা, অর্থাৎ তারা ক্লায়েন্ট থেকে টাকা নিত এবং তাদেরকে মাসিক এবং বার্ষিক প্রফিটের গ্যারান্টি প্রদান করত। এতটুকু পর্যন্ত সব ঠিকঠাকই ছিল, কিন্তু যে বিষয়টাতে সমস্যা তৈরি হয়েছিল সেটা আলামেডা রিসার্চের কোম্পানির এমপ্লয়ীদের এক্সপিরিয়েন্স। অর্থাৎ স্যামের ক্রিপ্টোকারেন্সির এই ফার্মের প্রতিটা মানুষের ভরসা দিন দিন বৃদ্ধি পাচ্ছিল, যা তাদের এমপ্লয়ীদের এক্সপিরিয়েন্স এবং সক্ষমতার তুলনায় অনেক বেশি ছিল। শেষ পর্যন্ত এই দশজন মানুষের দশ বিলিয়ন ডলার রিস্ক নিয়ে ইনভেস্ট করে বসে। স্যাম সামনে এগিয়ে যাওয়ার জন্য এতটাই ব্যাকুল হয়ে উঠেছিল যে সে দু হাজার উনিশ সালে নিজস্ব ক্রিপ্টো এক্সচেঞ্জ চালু করে ফেলে। এখানে আপনাদের জানানোর জন্য বলে রাখছি, ক্রিপ্টো এক্সচেঞ্জ হলো একটি ওয়েবসাইট যেখানে ক্রিপ্টোকারেন্সি ক্রয় বিক্রয় করা হয়ে থাকে, অর্থাৎ আপনি বিটকয়েন ক্রয় বিক্রয় করতে পারবেন। এখনও পর্যন্ত ক্রিপ্টো দুনিয়ার হাজারো কারেন্সি এবং টোকেন রয়েছে যেগুলো আপনি খুব সহজেই ক্রয় বিক্রয় করতে পারবেন। আলামেডা রিসার্চও ক্রিপ্টো অ্যাসেটের উপরে ইনভেস্ট করত। এর জন্য তাদেরকে অন্য এক্সচেঞ্জে ট্রেড করতে হতো। নিজেদের প্রফিট বাড়ানোর জন্য স্যাম এফটিএক্স নামের একটি ক্রিপ্টো এক্সচেঞ্জ লঞ্চ করে। এরপর এফটিটি নামে নিজের ক্রিপ্টো কারেন্সিও লঞ্চ করে। এখানে বলে রাখা ভালো, এফটিএক্স স্যামের ক্রিপ্টো এক্সচেঞ্জ বা কোম্পানির নাম, আর এফটিটি স্যামের ক্রিপ্টো কারেন্সি অর্থাৎ কয়েনের নাম। ততদিনে স্যাম সাহেব বিশ্ব মঞ্চে পুরনো খেলোয়াড় হয়ে গিয়েছে। মানুষ স্যামের কোম্পানি আর তার সক্ষমতার উপর ভরসা করতে শুরু করে। স্যামের আলামেডা রিসার্চ কোম্পানিতে পৃথিবীর বড় বড় ইনভেস্টররা যুক্ত হতে শুরু করে। তারা তাদের সকল সম্পত্তি অন্যান্য এক্সচেঞ্জ থেকে বের করে এনে স্যামের এক্সচেঞ্জ কোম্পানি এফটিএক্সে ইনভেস্ট করতে শুরু করে। আর এক্সচেঞ্জ দুনিয়ায় কোনো কোম্পানি তখনই লাভবান হয় যখন তাদের ইউজাররা সেখানে ট্রেড করে, আর ট্রেডের বিনিময়ে ব্রোকার বা এক্সচেঞ্জগুলো একটা নির্দিষ্ট অ্যামাউন্ট ফি হিসেবে কেটে নেয়। উদাহরণ হিসেবে বলা যায়, যদি কোনো ট্রেডার দশ ডলারে ট্রেড করে আর ব্রোকার তার উপর টোয়েন্টি সেন্ট প্রফিট রাখে, তাহলে সেটাই হলো ব্রোকার বা এক্সচেঞ্জের ইনকাম। শুনতে হয়তো খুবই সহজ আর অল্প অ্যামাউন্ট মনে হতে পারে। আপনি ভাবতে পারেন দশ ডলার থেকে বিশ সেন্ট আর্ন করা তো কোনো বিষয়ই না, কিন্তু এই সংখ্যাটি যদি প্রতিদিন একশো থেকে দুইশো বিলিয়ন হয়, তখন তা একটি বড় অ্যামাউন্টের প্রফিট জেনারেট করে থাকে। এই পর্যায়ে স্যাম তার ক্রিপ্টো বিজনেসের দুনিয়ায় পরবর্তী যে স্টেপটি নিয়েছিল সেটাই তার পতনের কারণ হয়ে দাঁড়িয়েছিল। স্যাম তার ইউজারকে ফি এর উপর ডিসকাউন্ট দেওয়া শুরু করে, অর্থাৎ যারা তাদের সমস্ত কয়েন বা অ্যাসেট এফটিটি কয়েনে রাখবে তাদের থেকে কোনো ফি রাখা হবে না। এফটিটি কয়েনের নিজস্ব কোনো ভ্যালু ছিল না, কিন্তু স্যাম যখন এফটিটি কয়েনের উপর কোনো ফি না রাখার ঘোষণা দেয়, তখন সবাই তাদের অ্যাসেট এফটিটি কয়েনে রাখতে শুরু করে। এতে এফটিটি কয়েনের মূল্যমানও বাড়তে থাকে, অর্থাৎ এক এফটিটি কয়েনের ভ্যালু আশি ডলারে পৌঁছে যায়। এখানে সবচেয়ে বড় লাভ হয় স্যামের, কারণ স্যাম নিজের কাছেই সবচেয়ে বেশি এফটিটি কয়েন মজুত রেখেছিল। সেই সময়টি স্যাম এবং তার কোম্পানি এফটিএক্সের জন্য সর্বোৎকৃষ্ট সময় ছিল।
সব জায়গায় শুধু এফটিএক্সের কথাই শোনা যেত। মার্সিডিজ এফ ওয়ান টিম এফটিএক্সকে তাদের অ্যাডভার্টাইজমেন্ট পার্টনার করে তোলে। ইউসি বার্কলি স্টেডিয়াম তাদের নাম পরিবর্তন করে এফটিএক্সের নামে নামকরণ করে। মিয়ামিতে এনবিএ স্টেডিয়ামের নাম এফটিএক্স অ্যারেনা রাখা হয়। এছাড়াও স্যামকে পৃথিবীর সেরা ধনীদের তালিকাভুক্ত করা হয়। এক কথায় ক্রিপ্টো দুনিয়ার মানুষেরা এফটিএক্সের উপর চোখ বন্ধ করে ভরসা করতে শুরু করে। কিন্তু এই খুশি ছিল খুবই অল্প সময়ের জন্য। কেউ আন্দাজও করতে পারেনি যে তাদের এই সুসময় কয়েক সপ্তাহ বা কয়েক মাসের মধ্যেই শোকের মাতমে পরিণত হতে যাচ্ছে। কোনো ট্রেডার তখনই কোনো এক্সচেঞ্জ ইনভেস্ট করে যখন তারা কোনো এক্সচেঞ্জ কোম্পানিকে পুরোপুরি ভরসা করতে পারে, অর্থাৎ তারা নিশ্চিত হতে পারে যে এই কোম্পানিতে সহজেই টাকা ইনভেস্ট করা যাবে, উইথড্র করা যাবে এবং মার্কেটে এই কোম্পানির একটা ভালো ইমেজ আছে, অসংখ্য ইউজার এই এক্সচেঞ্জ ব্যবহার করেছে। এই বিষয়গুলোর উপর ভিত্তি করেই এফটিএক্স সাফল্যের শিখরে পৌঁছাতে থাকে আর লোকজন নির্দ্বিধায় তাদের লাখ লাখ ডলার এফটিএক্সে ইনভেস্ট করতে শুরু করে। কিন্তু সামনে তাদের সাথে কি হতে যাচ্ছে তা কেউ আন্দাজও করতে পারেনি। সেই সময় সব ইউজাররা একসাথে তাদের কারেন্সি উইথড্র করতো না। যেমন কোনো এক্সচেঞ্জে যদি দশ লাখ ইউজার থাকতো, তাহলে এই দশ লাখের সবাই একদিনে উইথড্র করতে পারতো না। আর এই ধরনের পরিস্থিতিতে সাধারণ মানুষ বা ইনভেস্টররা এক্সচেঞ্জ বা ব্রোকারের কয়েন সেল করতে শুরু করে, যার ফলে একটা প্যানিক সিচুয়েশন তৈরি হয়ে যেত। আর যখনই এরকম প্যানিক সিচুয়েশন তৈরি হয়ে যায় তখন লোকজন ভয়ে সবকিছু বিক্রি করে দিতে শুরু করে। কোনো এক্সচেঞ্জ কোম্পানিতে ইনভেস্টরদের একশো বা দুইশো বিলিয়ন ডলার থাকাটা ক্রিপ্টো দুনিয়ায় খুব বড় কোনো বিষয় নয়। কিন্তু স্যাম এই জিনিসটার সুযোগ নেয় আর মানুষের অর্থ অন্য কারেন্সিতে ইনভেস্ট করতে শুরু করে দেয়। তার উদ্দেশ্য ছিল ইনভেস্টরদের অর্থ অন্য কারেন্সিতে ইনভেস্ট করে প্রফিট লাভ করা। এখানে ইনভেস্টরদের অর্থ আবারও ইনভেস্টরদের অ্যাকাউন্টে ডিপোজিট করে দেওয়া হবে আর সে প্রফিট লাভ করবে। স্যাম এই কাজটি এতটা গোপনীয়তার সাথে করত যে তার কোম্পানির এমপ্লয়িরাও এই বিষয়ে কিছুই জানত না। কারণ স্যাম বুঝতে পেরেছিল যে সে যা করছে তা ঠিক নয়, বরং এই কথা জানাজানি হলে তার কাজকে ইল্লিগ্যাল বলে গণ্য করা হবে। তাই সে এই কাজে যথেষ্ট গোপনীয়তা বজায় রাখতে শুরু করে। এই কাজের পেছনে স্যামের একটাই উদ্দেশ্য ছিল, তা হলো লোকজনের ইনভেস্ট করা টাকা উঠিয়ে তা দিয়ে প্রফিট আর্ন করা আর পৃথিবীর সেরা ধনীদের একজন হয়ে ওঠা।
twenty-five percent and remain on our books.
এক কথায় তার এই কাজকে ফান্ড ম্যানেজমেন্ট বললেও ভুল হবে না। যাই হোক, স্যাম তার কোম্পানিতে অন্যদের ইনভেস্ট করা টাকা দিয়ে বিভিন্ন এক্সচেঞ্জে ভিন্ন ভিন্ন কারেন্সিতে ক্রয় করা শুরু করে দেয় আর সেখান থেকে যে প্রফিট হতো তা অন্যান্য জায়গায় ট্রেড করতে শুরু করে। এখানে স্যামের টার্গেট ছিল যেসব ইনভেস্টরদের টাকায় সে অন্য জায়গায় ইনভেস্ট করবে, প্রফিট লাভের পর সেই টাকা আবারও ইনভেস্টরদের অ্যাকাউন্টে ট্রান্সফার করে দেবে। কিন্তু এখানেই স্যাম একটু ভুল করে বসে, কারণ সে সময় আমেরিকায় ইনফ্লেশন শুরু হয়, যে কারণে ইনভেস্টররা তাদের অ্যাসেট উইথড্র করতে শুরু করে দেয়। সেই সাথে ক্রিপ্টো মার্কেটও ক্র্যাশ করে যায়, আর তাই কেউই তাদের টাকা পয়সা ক্রিপ্টো এক্সচেঞ্জে রাখার সাহস পায় না এবং গণহারে উইথড্র করতে শুরু করে। এদিকে স্যাম আর তার পার্টনার লোকজনের টাকা পয়সা যত জায়গায় ইনভেস্ট করেছিল সেই সব জায়গাতেই ধস নামতে শুরু করে, আর তারা তাদের কাছে ইনভেস্টমেন্টও হারায়, কারণ ইনফ্লেশনের কারণে তখন মার্কেটে অস্থিতিশীল পরিস্থিতি তৈরি হয়ে গিয়েছিল। এরপরের ঘটনাটি ছিল স্যামের জন্য সবচেয়ে দুর্ভাগ্যের। কোনো এক নিউজ এজেন্সির মাধ্যমে স্যামের এইসব কার্যক্রমের খবর ফাঁস হয়ে যায়। স্যামের গার্লফ্রেন্ড ক্যারোলাইন ওয়াল স্ট্রিটের জার্নালে কথা বলার সময় ভুলবশত ভিডিও কলে বলে বসে যে এফটিএক্স কাস্টমারদের ফান্ডের টাকা আলামেডা কোম্পানিতে ট্রান্সফার করে দিয়েছে। কাস্টমাররা এই কথা শুনে বেশ আশ্চর্য হয়ে যায় যে তাদের টাকা পয়সা অন্য খাতে ব্যবহার করা হচ্ছে, যা ছিল অনেক বড় ক্রাইম। স্যাম এই খবরটি ধামাচাপা দেওয়ার অনেক চেষ্টা করে এবং সবাইকে বিশ্বাস করানোর চেষ্টা করে যে সব টাকা পয়সা নিরাপদেই আছে। এই পুরো ঘটনাগুলোকে একজন ব্যক্তি বেশ মনোযোগ সহকারে পর্যবেক্ষণ করছিল, যাকে এই পুরো ঘটনার মাস্টার মাইন্ড বলা হয়। তিনি ছিলেন বাইন্যান্সের সিইও চ্যাংপ্যাং ঝাও। স্যাম এবং চ্যাংপ্যাং বেশ ভালো বন্ধু ছিল। স্যাম যখন এফটিএক্স লঞ্চ করেছিল তখন চ্যাংপ্যাং ঝাও অর্থাৎ সিজেড সেখানে তার পাঁচশো মিলিয়ন ডলারের শেয়ার রেখেছিল। এফটিএক্স কিছুটা স্টেবল হওয়ার পর Sam Million ডলারের বিনিময়ে সিজেডের শেয়ার কিনে নিয়েছিল, কিন্তু স্যাম তা বিলিয়ন ডলারের পরিবর্তে এফটিটি কয়েনের মাধ্যমে কিনেছিল।
two point one billion.
সিজেড তার এই এফটিটি কয়েনগুলো নিজের কাছে যত্ন করে রেখে দিয়েছিল, যা স্যাম মোটেই জানত না। স্যাম বুঝতেও পারেনি যে সে সিজেডকে এফটিটি কারেন্সি দিয়েছিল, সেগুলোই একসময় তার জন্য টাইম বোমের মতো মারাত্মক ভয়ঙ্কর ক্ষতিকারক হয়ে ওঠে। সিজেডের কাছে এত পরিমাণ এফটিটি কয়েন ছিল যেগুলো ব্যবহার করে সে যে কোনো সময় স্যামকে পতনের দ্বারপ্রান্তে পৌঁছে দিতে পারত। যেহেতু চ্যাংপ্যাং জাও পৃথিবীর সবচেয়ে বড় এক্সচেঞ্জের CEO এবং একজন পাক্কা businessman ছিল, তাই সে শুধু একটি সুযোগের অপেক্ষায় ছিল।
Citing sources, it preserves the company's ability to operate, though. C Z is scheduled, according to the Journal, to appear in a Seattle. Well, convicted crypto king Sam Bankman-Fried will not face a second trial.
যখন স্যামের কীর্তিকলাপের খবর মিডিয়া জুড়ে ছড়িয়ে পড়ে তখন ছয় November দু হাজার বাইশ সালে সিজেড একটি টুইট করে যে স্যামের ক্রিপ্টো রাজত্বে বড় ঝড় তুলে ফেলে।
Disgraced F T X founder.
টুইটে চ্যাংপ্যাং জাও লিখেন, যেহেতু এফটিএক্সের দুর্নীতির খবর ছড়িয়ে পড়েছে, তাই আমি আমার এফটিটি কয়েনগুলো বিক্রি করে দেওয়ার সিদ্ধান্ত নিয়েছি। তার এই টুইটের পর ইউজাররা তাদের এফটিটি কয়েন বিক্রি করতে শুরু করে। এর ফলে এফটিটির রেট নিচে নামতে থাকে আর সবাই এফটিএক্স থেকে তাদের অ্যাসেটস উইথড্র করতে শুরু করে। কিন্তু এফটিএক্সের কাছে টাকা পয়সা থাকলে তো উইথড্র করা যাবে। এখানেই স্যাম ফেঁসে যায়।
তার কাছে সিজেডের সাহায্য নেওয়া ছাড়া কোনোই পথ খোলা ছিল না। শেষ পর্যন্ত সিদ্ধান্ত হয় যে বাইন্যান্স অল্প দামে এফটিএক্সকে কিনে নেবে। কিন্তু দুদিন পরেই সিজেড একটি টুইট করে যেখানে সে এফটিএক্সকে কিনে নিতে অস্বীকার করে, কারণ CZ বুঝে গিয়েছিল যে স্যাম তার এফটিএক্সের মাধ্যমে লোকজনের সাথে প্রতারণা করছে।
Tweet is even tweeted at me um, or us. We're not sure. Well, we can we, we can imply. Well, we
এফটিএক্সের উপর থেকে মানুষের ভরসা উঠে যেতে শুরু করে আর তারা গণহারে উইথড্রল করতে থাকে, কিন্তু কেউই তাদের কোনো অর্থ উইথড্র করতে পারেনি, কারণ স্যাম আগেই লোকজনের ইনভেস্টের টাকা অন্য জায়গায় ইনভেস্ট করে নষ্ট করে ফেলেছে। কিন্তু স্যামকে তার ইনভেস্টরদের দশ বিলিয়ন ডলার ফিরিয়ে দিতে হতো। এখানে স্যাম নাইনটি পার্সেন্ট কাস্টমারের ইনভেস্টমেন্ট নষ্ট করে ফেলেছিল, আর এইসব কারণেই ছাব্বিশ বিলিয়ন ডলারের মালিক একটি টুইটের মাধ্যমে এক রাতে একদম বরবাদ হয়ে গিয়েছিল। স্যাম ব্যাংকম্যান টুইট করে এফটিএক্সকে দেউলিয়া ঘোষণা করে, আর এভাবেই এফটিএক্সের সামনে ফুল স্টপ পড়ে যায়। স্যাম ব্যাংকম্যান সেরা ধনীদের থেকে ব্যাংকরাপ্টে পরিণত হয়। এটাই ছিল এক ছাব্বিশ বিলিয়ন ডলারের মালিকের সেরা ধনী থেকে দেউলিয়ায় পরিণত হওয়ার।